নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি। তোমাদের সবাইকে স্বাগত sujatar sonsar-এ। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজকে মহাশিবরাত্রি, সবাইকে মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই। যেহেতু এখনও শিবরাত্রি লাগেনি, সে আর কি জোটা একটা নির্দিষ্ট সময় আছে তো জল ঢালার, তো আমি জানতাম না। আমি তো সকালবেলা খুব সকালে পুজো দিই, তখন দিদি বললো 10টার থেকে। তো দুধ গঙ্গার জল সব টব রেডি করে রেখেছিলাম সকালবেলা দিদির কাছ থেকে। দিদি ফুল, তারপরে আকন্দ ফুল কাটা, তারপরে ধুতরা ফুল, বেলপাতা সবই দিয়েছিল, কিন্তু তখন বলল 10টায় লাগবে। আবার অনেকে বলছে 6টায় লাগবে, সন্ধ্যে 6টা। আমি তো সেভাবে পালন করি না, গায়ে উপোস থাকি না, যা নিয়মকানুন থাকে সেগুলোও কিছুই করি না। সত্যি কথা বলতে আমি কখনো সেভাবে শিবরাত্রি করিনি। তারপর দেখো পুজো দিতে চলে এসেছি। রান্নাবান্না করেছিলাম, মাছ টাছ ধরেছিলাম বলে, তো সেই কারণে আবার নাইটিটা ছাড়লাম। আমি এখনও কিছু খাইনি, উপোস রয়েছি। তো ছেলে প্রথমে দুধ গঙ্গা দিয়ে শিবকে জল ঢাললো, তারপরে এখন আমি আবার ভালো করে ঢালবো, যেহেতু 10টার বেশি বেজে গেছে। দিদি বলল তাই, আমি কিন্তু কিছুই জানি না সঠিক। আমি তো সকালে যথারীতি ঠাকুরকে পুজো দিয়েছি, শিব ঠাকুরকে ঘি মধু দিয়ে ভালো করে মাখিয়ে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে তারপরে একটু দুধ গঙ্গা জল দিয়ে পুজো করেছিলাম। পরে যখন আবার 10টার পরে যখন জো শুরু হলো, তখন আমি আবার ঠাকুরকে জল ঢাললাম। তো আবার হাজব্যান্ড ফুল মিষ্টি নিয়ে আসলো, সেগুলো দিলাম, বেল আনলো, তারপরে যেটা লাগে আতা, তারপরে কাটা, 5 রকমের ফল, এগুলো এনেছে। এগুলো দিয়ে ঠাকুরকে এখন সাজিয়ে পুজো করব। একবার তো চন্দন বেটেছি, আবার গঙ্গার জল দিয়ে চন্দন বাটা, ঘি মধু দিয়েছিলাম, দুধের মধ্যেই আগে রেডি করা ছিল। দিদি যেহেতু সকালবেলা আমাকে রেডি করে দিয়েছিল, সেই কারণে আমি সকালবেলা যেহেতু পুজোটা করি সেই কারণে। আর দেখো ধুতরা ফুলের মালার মধ্যে আমি চন্দন লাগিয়ে নিলাম। আর এদিকে মেয়েকে বকছি, বলো তো কেন, ও গাড়ির আওয়াজ করেই চলেছে, করেই চলেছে। পাশে বড় এই ঘরটা তো অনেকটা বড়, ওখানে বসে বসে গাড়ি খেলছে আর বীভৎস আওয়াজ হচ্ছে, কান ঝালাপালা হয়ে গেল। তারপরে ফল টল দিয়ে ঠাকুরের থালাটা যেহেতু অনেকটা ছোট, তাই ছোট্ট করে ঠাকুরকে ফল দিয়ে পুজো দিলাম। আর যেহেতু গোপাল সমস্ত ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছিলো তার আগে নকুড়দানা দিয়ে, তারপরে আবার গোপালকে কমলালেবু দিয়ে দুপুরবেলার ভোগটা দিলাম। এখনও 12টা বাজে না, বুঝেছো?
তারপরে দেখো পুজো করে নিয়ে তারপর অন্য কাজ, পুজো তো করতেই হয়। আর আমরা যেহেতু, আর দেখবে প্রায় বাড়িতেই শিব আছে ঘরে, বলো সবাই ছোট বড় যে যেমন পারে প্রত্যেকের ঘরেই শিব থাকে। তো আমার ঘরের শিবটা তো মোটামুটিটা তারকেশ্বর থেকে এনেছে। আর আমাদের বাড়িতে যে দিদিটা থাকে ওদের শিবটা একদম পুচকে, ওই শিবটাকে সাজিয়ে গুছিয়ে দেখাই যায় না। তো যাই হোক, দিদি তাও যথারীতি উনি গায়ে উপোস থাকেনি, ওনার তো নিরামিষ ছিলই, একাদশী করেছে, কালকে দ্বাদশী করেছে, সেভাবে কিছু খায়নি, সংযমের মতনই রয়েছে। তো আমি আবার কখনো শিবরাত্রি করিনি বলে সংযমও করি না, তবে নীল পুজোটা করি, নীল পুজো সংযম করি, করে নিয়ে তারপর উপোস থেকে গঙ্গায় যাই স্নান করে।
I begin to.
It's so special, boy, how it feels when I'm with you. You got me doing things I never thought I'd do. Just so you know, ain't never let you go. You're mine, oh, just so you know, you're mine for sure. Yeah, you're mine for sure. Yeah, ooh, you're mine for sure.
তারপরে আরতি টারতি করলাম, এবার শঙ্খ বাজিয়ে নিয়ে পুজোটা শেষ করব মন্ত্রপাঠ করে। তোমরাও তো নিশ্চয়ই সবার বাড়িতে শিব ঠাকুর আছে, সবাই যে যার মতন শিবের মাথায় আজকে জল ঢেলেছো, তাই না বলো? তো আমি তো বললাম না, আমি নিয়মকানুন কিছুই করিনি, তবে সেভাবে নিয়ম নিষ্ঠা করে করতে হয়, নিরামিষ খেতে হয়। আমি কিছুই করিনি সত্যি কথা বলতে, মিথ্যে কথা কেন বলবো। এবার গোপালকে পুজো দিলাম, শিব ঠাকুরকে প্রণাম করলাম, গোপাল ঠাকুরকে প্রণাম করে পুজোটা শেষ করব। তারপরে যা যা গোছানোর আছে গুছিয়ে নেব। এভাবেই আমি সারাদিন কাজ করি। তো সংসারে তো কাজ থাকবে, বাচ্চারা ছোট, আর সবথেকে বড় কথা আমি ওই লং টাইম উপোস থাকতে পারি না, আমার শরীর খুব খারাপ করে। সেই কারণে হয়তো ভাববে বছরে একটা দিন পুজো করলাম, আদতেও না। যে তারপরে সকালে যে পুজো দিয়েছিলাম সেই বাসনগুলোকে একটু গুছিয়ে রাখলাম। তাহলে বন্ধুরা, যদি ভিডিওটার কোনো অংশ ভালো লাগে তোমরা কিন্তু প্লিজ লাইক দিয়ে দেখা শুরু করো, আর দেখার শেষে একটা ছোট্ট কমেন্ট করে দিল, ভালো হলেও কমেন্ট করবে, খারাপ হলেও কমেন্ট করবে। খারাপ হলেও করার উৎসাহ জাগবে, ভালো কমেন্ট করলেও উৎসাহ জাগবে। শুধু তোমাদের একটু মতামত আমার প্রয়োজন, কেমন হলো আজকের ভিডিওটা। তারপরে দেখো ফলগুলো এনেছিল ঠাকুরের জন্য, সব তো লাগেনি, এবার একটু গুছিয়ে নিলাম। দিদিকে বললাম তোমার তো ঘরে আজকে ফল নেই, তুমি আমার এখান থেকে ফল নিয়ে ঠাকুরকে দিও। তো দিদির যা যা লাগবে এখান থেকে একটু নিয়ে যাবে। কালকে যেহেতু বৃহস্পতিবার, ঠাকুরের জন্য এই ফলগুলো দিয়েই হয়ে যাবে, সবটা তো লাগবে না। আর আমার ঠাকুরের থালা বড্ড ছোটো ছোটো, তো এত ফল লাগবে না, তো যতটা লাগবে দেবো বৃহস্পতিবারে, আর বাদ বাকিটা পরের দিন দেবো এই ফলগুলো ঠাকুরের জন্যে। আর আমাদের তো ফল আসে প্রতিদিনই অনেক করে, কিন্তু সব এঁটো কাটা করে ফেলে, মানে ফ্রিজে রেখে দেয়। ফ্রিজ তো আমার নিরামিষ নয়, সেই কারণে এঁঠো কাটা থাকে, সেই জন্য ফ্রিজের ফল আমি ঠাকুরকে দিতেই পারি না। অনেকের যেমন ডবল ফ্রিজ থাকে কিংবা ফ্রিজে এঁঠো কাটা করে না, সেই জন্য ঠাকুরকে বের করে করে দিতে পারে। তারপরে দেখো একটু বিশ্রাম টিশ্রাম করে খাওয়া দাওয়া করে ছাদে চলে এসেছি। ছাদে কী করতে এসেছি বলো তো? বৃহস্পতিবার পরের দিন ঠাকুরের বাসন মাজবো। আর দেখো পাশের গাছে কত বেল হয়েছে, বেলগুলো তোমাকে দেখিয়ে নিলাম। আর এবার না আমে প্রচুর মুকুল এসছে, তো আমাদের একটাই আম গাছ, সেটাও তোমাদের একটু শেয়ার করে দিলাম, ঝুঁকে পড়েছে। তারপরে দেখো বাসন টাসনগুলো মাজবো বলে, বাসন মাজার আমার এই যে কসবা ইট, তারপরে তেঁতুল সব আলাদা রয়েছে, এগুলো এখন মাজবো, মেজে তারপরে যে আনুষঙ্গিক কাজ থাকে সেগুলো সারবো। এখনও সূর্য ডোবেনি, এখনও সন্ধ্যা হতে অনেক দেরি।
শুধু মেজে টেজে রাখলে কি পরের দিন সকালবেলা বাচ্চার স্কুল আছে, তাহলে আমার কষ্ট হবে না। তো বাসনগুলো মাজা হয়ে গেছে তেঁতুল দিয়ে, দেখো পুরো চকচক করছে। তাই যেহেতু আমি কতদিন পুজো দিতে পারিনি, বাসনগুলো অনেক অনেক নোংরা হয়েছিল জানো, তাই আবার ভালো করে মেজে নিলাম। আমি প্রতিদিন বাসন মাজার সময় পাই না, সত্যি কথা। অনেক সকালবেলা উঠতে হয়, কাজ আমি ধুয়ে দিয়ে দিই, পরে সপ্তাহে দুদিন আমি ভালো করে তেঁতুল দিয়ে মাজি, আর এমনি ধুয়ে রাখি। বৃহস্পতিবার তো মাজতেই হয়, প্রচুর বাসন হয় ঠাকুরের। তারপরে দেখো বাসন টাসন মাজা হয়ে গেল, এবার ধুয়ে গুছিয়ে নিচ্ছি বাসনগুলো, তারপরে ঘরে নিয়ে যাব। এখনও সন্ধ্যা তো অনেক দেরি, এখনও রোদের ঝলকটা কাটেনি, ছাদের মধ্যে হালকা হালকা রোদ আছে, তার মধ্যে আমি বাসনগুলো মেজে নিচ্ছি। আর এদিকে ছাদে যেহেতু জল আছে, তো আমার বাসন নিচে যেতে হয় না, যেহেতু আমরা সেইভাবে আমার পরিপূর্ণ নয়, সব কিছু উল্টোপাল্টা আছে। আমার বাড়িটা তো অনেক পুরনো আমলের, তো শ্বশুরমশাই শ্বশুরমশাইয়ের মতন করে করেছে। যদি এখন করতো তাহলে অনেকটাই প্ল্যান করে করা হতো। তো যেমনই হোক, ছাদে একটা কল বসিয়ে নিয়েছি ফুল গাছে জল দেওয়ার জন্য, ঠাকুরের বাসন মাজার জন্য, অনেক কাছাকাছি হলে সেই সুবিধার জন্য। দেখো বাসনগুলো বেশ চকচকে হয়েছে বলো, তেঁতুল দিয়ে মাজলে বাসন, পিতলের বাসন। কিন্তু জানো তো বন্ধুরা, গ্লাসগুলো এত ধারালো, একদিন তো আমার হাত কেটেই গেল। তো খুব সাবধানে বুঝে শুনে মাজতে হয়, নাহলে কখন আমি বাসন মাজতে বসলেই আমার শুধু মনে হয় কখন যেন আমার হাতটা কেটে গেল, কখন যেন হাতটা কেটে যায়। কেননা বাসনের যে তামার গ্লাসগুলো ভীষণ ভীষণ ধারালো। তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এই যে প্লাস্টিকের গামলাটা না, এটা আমার শাশুড়ি মার আমলে। এই প্লাস্টিকের গামলাটা দেখেছো? এটা হচ্ছে আমার শাশুড়ি মার আমলে। এটার মধ্যে আমি হয়তো ঠাকুরের ফুল ফেললাম, তারপরে গ্লাস ধুয়ে জল রাখলাম, আর কি অদরকারি জিনিসের জল টল ফেলতে আমার ওই গামলাটা ব্যবহার করি। ঠাকুরের পাশে থাকে আর কি। ফুল, তুলসী পাতা, হয়তো দেশলাইয়ের কাঠি, ফল ফল বানালাম তার চোকলা, এটা ওটা তো থাকেই না বলো, সেগুলোর জন্য আমি ওইটাকে ব্যবহার করি। তারপরে দেখো আমার বাসন টাসন মাজা হয়ে গেল, এবার ঘরে যাব। আর আমার আজকের মতো ভিডিওটাও এখানে শেষ করব। তোমরা কিন্তু অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ছাদের জামা কাপড়গুলো একটু তুলে নেব। তারপর দেখো এখনও সন্ধ্যা হতে অনেক দেরি, তাহলে আজকের মতো ভিডিওটাও রাখছি। তোমরা কিন্তু পাশে থেকো আর দেখতে থেকো পুরো ব্লগটা, কেউ কিন্তু স্কিপ করো না। স্কিপ করে দেখলে আমার কিছুই হবে না, বুঝলে? তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা জানিয়ে আজকে শিবরাত্রির দিনটা তোমরা অনেক ভালো কাটাও। আর এদিকে আমি তোমাদের সাথে কথা বলতে বলতে ঠাকুরের বাসনগুলো গুছিয়ে নিলাম। তারপরে অনেক পরে সন্ধে হবে, যেহেতু বেলাটা এখন আগের তুলনায় অনেকটা বড় হয়ে গেছে, তো সন্ধে হতে এখন অনেকটাই দেরি হয়। ক্রমশ আবার 7টার মধ্যে সন্ধে হবে।
তাহলে যাই, আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে। একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অনেক ভালো থেকো।